জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্তগণকে জানাই রাধে রাধে। আজ শ্রাবণ মাসের শেষ দিন, একত্রিশে শ্রাবণ সংক্রান্তি। এছাড়াও আজ পুত্রদা একাদশী। আজকের এই পবিত্র দিনে গীতা পাঠ পড়লে এবং শুনলে পূর্ণ হয়। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম। আজ আমি আমাদের পরম পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। যে সকল ভক্তগণ প্রতিদিন আমার পাঠ শুনছেন, আপনাদের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আপনারা আজকের এই পাঠ অবশ্যই শুনুন। আজকে আমি যে শ্লোকটি পাঠ করব সেই শ্লোকটি হল, যত যত নিশ্চরতি মনচঞ্চলমস্থিরম ততস্তত নিয়মৈত দান্ত নেব বংশং নয়েত। এর অর্থ, এই অস্থির ও চঞ্চল মন যে যে বিষয়ে বিচরণ করে সেই সেই বিষয় হতে প্রত্যাহার করে এক পরমাত্মাতে নিবিষ্ট করবে। সাধক যাকে ধ্যেয় করেছেন তাতে সহজে মন বসে না, স্থির হয় না, তাই তাকে অস্থির বলা হয়েছে। এই মন নানা প্রকার সাংসারিক ভোগ, সুখ ও পদার্থাদির চিন্তা করতে থাকে, সেই জন্য একে চঞ্চল মন বলে অভিহিত করা হয়েছে। তাৎপর্য হচ্ছে এই যে মন পরমাত্মাতেও স্থির থাকে না এবং সংসারও ত্যাগ করতে পারে না। তাই সাধকদের উচিত যে মন যে যে বিষয়ে ধাবিত হয় তাকে সেই সেই বিষয় হতে তখনই প্রত্যাহার করে পরমাত্মাতে নিবিষ্ট করতে হবে। এই অস্থির ও চঞ্চল মনকে সাবধানতার সঙ্গে নিয়ন্ত্রণ করতে হয়, কোনো আলগাভাবে রাখতে নেই। মনকে পরমাত্মায় নিবিষ্ট করার তাৎপর্য হল, যখন বোঝা যায় মন কোনো বিষয় চিন্তা করছে, তখনই বিচার করতে হয় যে চিন্তাবৃত্তি ও তার বিষয়ের আধার ও প্রকাশক স্বয়ং পরমাত্মাই।
একেই বলে পরমাত্মায় মনোনিবেশ করা। পরমাত্মাতে মন নিবিষ্ট করার যুক্তি। মন যে যে ইন্দ্রিয় বিষয়ে, যে যে ব্যক্তি, বস্তু, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে ধাবিত হয়, অর্থাৎ সেগুলির চিন্তা করতে থাকে, সেই সেই বিষয়াদির থেকে মন প্রত্যাহার করে নিজ ধ্যেয় পরমাত্মাতে নিবিষ্ট করবে। পুনরায় মন ধাবিত হলে আবার পরমাত্মার দিকে ফিরিয়ে আনবে। এইভাবে বারংবার মনকে ধ্যেয়কে অভিনিবেশ করাবে। মন যেখানে যাক সেখানেই পরমাত্মাকে দেখবে। যেমন গঙ্গা নদীর কথা স্মরণ হলে ভাবতে হবে গঙ্গা নদী রূপে পরমাত্মাই বিরাজমান। গাভীর কথা মনে পড়লে ভাবতে হবে গাভী রূপে পরমাত্মাই বিরাজ করছেন। এইভাবে মনকে পরমাত্মায় নিবিষ্ট করবে। অন্যভাবে দেখলে গঙ্গা নদী ইত্যাদিতে সত্তারূপে পরমাত্মাই বিরাজ করছেন, কারণ এগুলির আগেও পরমাত্মা ছিলেন, এগুলি নাশ হলেও পরমাত্মাই থাকবেন, আর বর্তমান অবস্থাতেও এতে পরমাত্মাই আছেন। এইরূপ মনকে পরমাত্মাতে নিবিষ্ট করবে। সাধক যখন পরমাত্মাতে মনোনিবেশ করার অভ্যাস করেন, সাধক যখন পরমাত্মাতে মনোনিবেশ করার অভ্যাস করেন, তখন জগতের নানা কথা তার মনে পড়তে থাকে। এতে সাধক এই ভেবে শঙ্কিত হন যে যখন আমি জগৎ সংসারের কাজ করতাম তখন এত কথা মনে হতো না, এত চিন্তা হতো না, কিন্তু যখন পরমাত্মায় মনোনিবেশ করার চেষ্টা করছি তখনই নানা রকম কথা মনে আসছে। কিন্তু এতে সাধকের ভয় পাবার কোনো কারণ নেই, কারণ সাধকের যখন উদ্দেশ্য হয় পরমাত্মাকে লাভ করা, তখন তার মনের ভেতর থেকে সংসারের চিন্তারূপে নানা মলিনতা বের হয়ে আসে এবং চিত্ত পরিষ্কার হয়ে যায়। তাৎপর্য হলো এই যে সাংসারিক কাজের সময় অন্তরের পুঞ্জিত প্রাচীন সংস্কার বার হওয়ার সুযোগ পায় না। তাই সাংসারিক কাজ ত্যাগ করে একান্ত থাকলে সেগুলি বেরিয়ে আসার সুযোগ পেয়ে বারবার হতে থাকে।
সাধকের ভগবত চিন্তা কঠিন বোধ হয় এই জন্য যে সাধকের ভগবত চিন্তা কঠিন বোধ হয় এই জন্য যে তিনি নিজেকে জগৎ সংসারের ভেবে ভগবত চিন্তা করেন, তাই স্বাভাবিকভাবেই তার জগতের চিন্তা হয় এবং ভগবানের চিন্তা করতে হয়। তবুও ভগবানের চিন্তা স্থির হয় না। তাই সাধকের উচিত ভগবানের হয়ে ভগবানের চিন্তা করা, অর্থাৎ আমি তো শুধু ভগবানেরই আর ভগবান আমার, আমি তো শুধু ভগবানেরই, শুধু ভগবানই আমার। আমি শরীর ও জগৎ সংসারের নই এবং এই শরীর জগৎ সংসারের নয়, জগৎ সংসার আমার নয়। এরূপ ভগবানের সঙ্গে সম্পর্ক যুক্ত হলে ভগবানের চিন্তা স্বাভাবিকভাবে হয়, চিন্তা করতে হয় না। ধ্যান করার সময় সাধকের এই দিকে দৃষ্টি রাখতে হয় যেন মনে কোনো কাজ জমা হয়ে না থাকে, অর্থাৎ আমার অমুকটা আমার অমুক কাজটা করতে হবে, অমুক স্থানে যেতে হবে, অমুক ব্যক্তির সঙ্গে দেখা করতে হবে, অমুক ব্যক্তি দেখা করতে আসবে, তার সঙ্গে কথাও বলতে হবে ইত্যাদি কাজ জমা করে রাখবে না। এরূপ কাজের আকর্ষণ ধ্যান হতে দেয় না। সুতরাং ধ্যানে বসার সময় চিত্তকে শান্তভাবে চিত্তকে শান্ত করে তবে ধ্যানে বসতে হয়। ধ্যান করার সময় মনে যখন কোনো সংকল্প বা বিকল্প এসে পড়ে তখন অরঙ্গ বরঙ্গ স্বাহা এরূপ বলে ওইসব দূর করতে হয়, অর্থাৎ স্বাহা বলে সংকল্প বিকল্পকে আহুতি দিতে হয়। সামনে দৃষ্টি রেখে কিছুক্ষণ পরপর চোখের পলক ফেলবে এবং চোখ বন্ধ করবে। চোখের পলক ফেলতে থাকলে বাইরের দৃশ্য যেমন চোখের থেকে অদৃশ্য হয়, চিত্তের সংকল্প ও বিকল্প তেমনি কেটে যায়। নাক দিয়ে শ্বাসকে প্রথমে দু তিনবার জোরে জোরে ফেলবে এবং শেষে জোর করে একবার সম্পূর্ণ নিঃশ্বাস বাইরে ফেলে নিঃশ্বাস বন্ধ করে থাকবে। যতক্ষণ সম্ভব শ্বাস বন্ধ রেখে তারপর ধীরে ধীরে নিয়ে স্বাভাবিক শ্বাসের স্থিতিতে ফিরে আসবে। এভাবেও সমস্ত সংকল্প বিকল্প দূর হয়।
আগের শ্লোক অনুযায়ী যদি চুপ সাধন করা সম্ভব না হয়, তাহলে মন যে যে বিষয়ে ধাবিত হয় সেখান থেকে সরিয়ে তা পরমাত্মাতে নিবিষ্ট করবে। পরমাত্মাতে নিবিষ্ট করার একটি শ্রেষ্ঠ সাধন হলো এই যে, মন যে যে বিষয়ে ধাবমান হয় সেই সেই বিষয়ে পরমাত্মাকেই দর্শন করা অথবা মনে যা যা চিন্তার উদয় হয় সেগুলিকে পরমাত্মারই স্বরূপ বলে জানা। মর্মকথা হলো এই যে, সাধক যতক্ষণ এক পরমাত্মার অস্তিত্ব ব্যতীত অন্য অস্তিত্ব মেনে নেন, ততক্ষণ তার মন সম্পূর্ণরূপে নিবৃত্ত নিরুদ্ধ হতে পারে না। কারণ যতক্ষণ তার মধ্যে ভিন্ন অস্তিত্ব মেনে নেওয়া থাকে ততক্ষণ রাগ দ্বেষ সর্বতোভাবে দূর হতে পারে না এবং রাগ দ্বেষ রহিত না হলে মনের যথার্থ ভাব বিষয় রহিত হওয়া সম্ভব নয়। রাগ দ্বেষ থাকলে মনের আংশিক নিরোধ হয়, এতে লৌকিক সিদ্ধি প্রাপ্তি হলেও প্রকৃত তত্ত্ব প্রাপ্তি হয় না। অপর সত্তা মেনে নেওয়ার ব্যাপারটি থাকলে মন যদি নিরুদ্ধ হয় তাতে বুত্থান হয়, অর্থাৎ বুত্থান হয়, অর্থাৎ এতে সমাধি ও বুত্থান দুটি অবস্থাই হয়। কারণ দ্বিতীয় অস্তিত্ব না মানলে দুই অবস্থা সম্ভব হতে পারে না। সুতরাং দ্বিতীয় অস্তিত্ব স্বীকার না করলে তবেই মন সর্বতোভাবে নিরুদ্ধ হয়। হরে কৃষ্ণ। আজ এটুকুই। নমস্কার।